আমি doctor Sadman Sakib Leon, oral and dental surgeon, Sher-e-Bangla Medical College, Barishal. আজকে আমি আপনাদের সাথে কথা বলবো অতি গুরুত্বপূর্ণ কিন্তু সাধারণ একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমাদের দাঁতের স্কেলিং এবং polishing. আমরা অনেকেই জানি না এই জিনিসটা আসলে কখন করতে হয়, কেন করতে হয়। আমাদের দৈনন্দিন শরীরের যে খাদ্যাভ্যাস আছে, এতে আমাদের মুখের ভিতরে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র খাদ্যকণা জমে থাকে, যেটা সাধারণ ব্রাশ বা ফ্লসের মাধ্যমে নিঃসরণ করা সম্ভব হয় না। পরবর্তীতে সময়ের পরিক্রমা বা কালের পরিক্রমায় এই ক্ষুদ্র ক্ষুদ্র খাদ্যকণাগুলো দাঁতের ভিতরে অ্যাসিড এবং মুখের লালার সাথে সংমিশ্রণ বা বিক্রিয়ার মাধ্যমে এক ধরনের সফট হোয়াইটিশ অ্যাকুমুলেশন বা প্লাক ফর্মেশন করে। পরবর্তীতে এগুলো আস্তে আস্তে শক্ত বা মেডিকেলের ভাষায় আমরা যেটাকে বলি ক্যালকুলাসে পরিণত হয়। যদি সময় মতো এই ক্যালকুলাস বা প্লাক দাঁত থেকে নিঃসরণ করা না হয়, তাহলে আমাদের মুখে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারি। এর মধ্যে মুখ থেকে দুর্গন্ধ আসা, দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া, ব্রাশ করলে রক্ত পড়া, সাথে দাঁতের ক্ষয় বা ক্যারিস, আরো অন্যান্য ধরনের সমস্যা থেকে আলসার, সেখান থেকে ক্যান্সারে পরিণত হতে পারে। সেজন্য আমাদের একজন সচেতন মানুষ হিসেবে উচিত সময় মতো স্কেলিং বা polishing করানো। স্কেলিং বা polishing করার ফলে আমাদের মুখের ভিতরে যে অতিরিক্ত পাথর বা ক্যালকুলাস বা স্টোন বা যে প্লাক ফর্মেশন হয়, সেটা থেকে আমরা নিয়ন্ত্রণ হতে পারি। সেজন্য আসলে আমাদের উচিত প্রতি 6 মাস পর পর একজন বিডিএস dental সার্জনের কাছ থেকে স্কেলিং বা polishing করানো। এতে করে আমাদের মুখের যে স্বাভাবিক যে খাদ্যাভ্যাস বা আমাদের মুখের যে স্বাভাবিক কার্যক্ষমতা তা অতিরিক্ত কিনা বেড়ে যায় এবং পারিপার্শ্বিক যে সমস্যা এখান থেকে আমরা পরিত্রাণ করতে পারি। সো আসুন আমরা সকলে সময় মতো নিজের দাঁতের যত্ন নিই, সুচিকিৎসা করি এবং সময় মতো স্কেলিং এবং polishing করি।